আহ, আমি লেখাপড়া না শিখে যে ভুল কাম করলাম, আমার সালপলেক আমি এরকম আর ভুল কাজ করতে দেব না। আমার ছেলে মেয়েকে আমি লেখাপড়া শিখাবই শিখাবই। বাবা বল্টু, তুমি কি লেখাপড়া করতেছ বাবা? একটু জোরে জোরে ভালো করে একটু পড়াও বাবা।
হ্যাঁ আব্বা, উনিশশো একাত্তর সালে পাকিস্তান আর আমেরিকার যুদ্ধ হয়। উনিশশো একাত্তর সালে পাকিস্তান আর আমেরিকার যুদ্ধ হয়, সেই যুদ্ধে অনেক লোক মারা যায়। আব্বা আব্বা,
কি রে,
যুদ্ধ কি?
যে জিনিস তুমি দেখতে চাইছ এই জিনিস তুমি আর দেখতে চাও না।
না আব্বা, তাও আমি যুদ্ধ দেখবো।
শালার নামিতে ছালপল থাকলি যা হয়, আমি এই বুড়ি বয়সে যুদ্ধ কেমন করে আমি দেখাই? যুদ্ধ তো তোমাকে দেখাতে পারবো না, তাহলে তোমাকে একটা আমি একটা গল্প শোনাই।
তাহলে আব্বা শোনাও।
এই ধরো পাকিস্তান আর আমেরিকা যুদ্ধ লাগেছে, পাকিস্তান আর আমেরিকা।
কি খান?
এই ধরো অনেক জোরে যুদ্ধ চলতেইছে চলতেইছে।
এই খবরদার, তুমি আমার ছেলে ওইটুক ছেলেকে মিথ্যে কথা শিখাবে না গো।
এই মিথ্যে কথা শিখালাম আমি কেমন করে?
এই গোলাম, পাকিস্তান আমেরিকা কোন যুদ্ধ লাগছে রে গোলাম। এই গোলাম,
এই ধরো কথায় কথায় কইছিলাম,
কিসের কথার কথা করছু তুই? আমার ওইটুক ছেলেকে মিথ্যে কথা শিখাবো? হ্যাঁ,
তুই কালি সন্ধ্যার সময় নাচবে গেলি, তুই এখানে এখন মরবি আসলো কেন? আমরা বাপ বেটা যা না কিছু বলি, তোর এত বাজে কে?
আমার জ্বালা বাঁচবে না কেন? ছেলে আমার না, ওটুক ছেলে তুমি মিথ্যে কথা শিখো গোলাম।
এ তো পায় পাড়া দিয়ে ঝগড়া করা মেয়ে লোক, এ তো বুটিস চাই তো খারাপ। এখান থেকে এখনই সরে যা।
আমি যাবো না, তুমি ওইটুক ছেলেকে মিথ্যে কথা শিখাবে কেন?
এই মেয়ে লেখে বিয়ে হরিয়ায় আমি কোনোদিন একটু সুখ পাইলাম না।
সুখ পাই না তার মায়ের ডাকে। তোমার বউয়ের পরে আমি গরমটা গরম ভাত ঢালি খাইছে, তোমার ঝগড়া বাজলে খেলে তুমি এই কথা কও। তোমার গোপন কথা আমি জানি না গো। তুমি বিয়ের পর কি করেছ গো? আমি ভালো মেয়ে দেখে কে কাজ করিনি। ওইসব কথা মানুষের কাজ করলে কি তোমার মুখ থাকে? গোলাম বেটা গোলাম।
বলে কি রে, গোলাম তো আমার বড় চাচার নাম, আর আমার বাপের নাম কয় গোলাম। রাগ তো আমার মাথায় উঠে গেল। বাবা বল্টু লাগা দে তো।
উম গোলাম তুই মাই ফানা নাই মাই ফানা গোলাম।
আরে আমার মাথা থেকে রাগ একবারে মাথা চুলি উঠে গেল, দেহে পেতনি।
ও মা, ও মা, বল্টু আমার ধারণা কই গোলামের বাচ্চা?
এরে মারে, এরে মারে, আমার চোখ কানা গেছে মারে, এরে মারে, এরে মারে, আমার চোখটা কানা গেছে মারে।
এবার আমার লাগেনি গো।
এ আব্বা বেশি মার খাচ্ছে।
বাবা বল্টু, আমি তো বেশি মার খেলাম বাবা।
আব্বা মা দুজনে অনেক মার খাইছে। আমি আর যুদ্ধ দেখবো না, আমি অনেক যুদ্ধ দেখছি।
দেখ বাবা, তুই যুদ্ধ দেখবি না কে? দেখ তুই আমার কত মার খাওয়ালো।